Sourav Ganguly's strong area just behind point. There's another one, and this time it's just to the right of Ijaz.
Ranbir অথবা আয়ুষ্মান নয়, সৌরভ গাঙ্গুলীর বায়োপিকে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করতে চলেছেন রাজকুমার রাও। বলিউডে ভারতীয় ক্রিকেটের কিংবদন্তি সৌরভ গাঙ্গুলীর biopic নিয়ে গুঞ্জন দীর্ঘদিন ধরেই শোনা যাচ্ছিল। প্রথমে খবর আসছিল এই চরিত্রে অভিনয় করবেন রণবীর কাপুর এবং পরে আয়ুষ্মান খুরানার নামও উঠে আসে। তবে শেষ পর্যন্ত সেই সকল গুঞ্জন ও চমক চুরমার করে সৌরভ গাঙ্গুলী নিজেই জানালেন তার biopic চরিত্রে অভিনয় করবেন অভিনেতা রাজকুমার রাও। ভারতীয় গণমাধ্যম মিন্টের এক প্রতিবেদনে জানানো হয়েছে, সৌরভ গাঙ্গুলী নিজেই এই খবর নিশ্চিত করেছেন। তিনি বলেন, আমি যা শুনেছি আমার চরিত্রে রাজকুমার রাও অভিনয় করবেন, তবে শুটিংয়ের জন্য তার সময়সূচি নিয়ে কিছু সমস্যা রয়েছে। সৌরভ আরও জানান, ছবির শুটিং শুরু হতে এক বছরের বেশি সময় লাগতে পারে। তবে রাজকুমার রাও শুটিং শুরু করার আগেই পর্দায় তার দারুণ উপস্থিতি ও অভিনয়ের জন্য পরিচিতি পেয়েছেন। গত বছর তার অভিনীত স্ত্রী টু বক্স অফিসে ব্যাপক সাফল্য পায়। রাজকুমারের হাতে বর্তমানে একাধিক সিনেমার কাজ রয়েছে, কিন্তু সবকিছু ঠিক থাকলে জুলাই মাসে শুরু হতে পারে এই বায়োপিকের শুটিং। ভারতীয় ক্রিকেটের অন্যতম মহান নেতা সৌরভ গাঙ্গুলীর জীবনের এই biopic এক বিশেষ ঘটনা হিসেবে মনে রাখবেন ভারতীয় ক্রিকেট প্রেমীরা। তার অধিনায়কত্বে ভারতীয় ক্রিকেট দল বিশ্ব ক্রিকেটের মানচিত্রে এক নতুন পরিচিতি অর্জন করে এবং তার নেতৃত্বেই ভারতীয় ক্রিকেট সংস্কৃতি বদলে যায়। এর আগে ধোনির biopic M S Dhoni the untold story, Sachin তেন্ডুলকারের biopic Sachin a billion dreams এবং আজহারউদ্দিনের biopic আজহার দর্শকদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছিল। এবার সেই তালিকায় যোগ হতে যাচ্ছে সৌরভ গাঙ্গুলীর জীবন কাহিনী। এদিকে সিনেমার পরিচালনা নিয়ে শোনা যাচ্ছিল দক্ষিণ ভারতের কিংবদন্তি অভিনেতা রজনীকান্তের মেয়ে ঐশ্বরিয়া রজনীকান্ত এই বায়োপিকের পরিচালনা করবেন। তবে এখনও আনুষ্ঠানিকভাবে প্রযোজনা সংস্থা এই বিষয়ে কিছু ঘোষণা করেনি। সৌরভ গাঙ্গুলীর অধিনায়কত্বে ভারতীয় ক্রিকেট দল যেভাবে এক নতুন দিগন্তে পা রেখেছিল, সেভাবেই তার ক্রিকেট ক্যারিয়ারটি পর্দায় ফুটে উঠবে। সৌরভ গাঙ্গুলী উনপঞ্চাশটি টেস্ট ম্যাচে নেতৃত্ব দিয়েছেন, যার মধ্যে একুশটি ম্যাচে জয় অর্জন করেন। ওয়ানডেতে তার নেতৃত্বে ভারত জয়ী হয়েছিল ছিয়াত্তরটি ম্যাচে। এবার সেই দুর্দান্ত ক্যারিয়ারের গল্প ভক্তরা দেখবেন রূপালী পর্দায়। তবে সিনেমার নাম এখনও ঘোষণা করা হয়নি, এমনকি সৌরভও এ বিষয়ে কোনো মন্তব্য করেনি।